ফল নেবে? ফল নিয়ে যাও, ফল নিয়ে যাও, খুব সস্তায় ফল নিয়ে যাও।
আরে দাদা, এটা আবার কি ফল? খুব সুন্দর আর খুবই অদ্ভুত তো।
<laughs> এটাই তো হলো এর বিশেষত্ব দাদা। এটা পৃথিবীর সব থেকে ছোট তরমুজ, যার আকার একদম একটা ছোট্ট আঙুরের মতন।
আর এটা?
আর এটা হলো পৃথিবীর সব থেকে বড় আঙুর ফল। এর কয়েকটা দানা খেলেই পুরো গ্রামের লোকেদের পেট ভরে যাবে।
এ তো দারুণ ব্যাপার ভাই, আমাকে এখুনি একটা তরমুজ তো খাওয়াও।
এই নাও।
বা ভাই, এর স্বাদ তো সত্যিই অদ্ভুত। আমাকে এক কিলো দাও এই তরমুজ।
আপনাদের সামনে এসে গেছে অদ্ভুত সবজির বাজার। স্বাদে অসাধারণ আর দেখতেও চমৎকার। খাবেন আপনি একবার আর আসবেন কিন্তু বারবার।
দাদা, এইবার এত বড় ভেন্ডি এনেছো? এই একটা ভেন্ডি তো দশটা বাড়ির জন্য যথেষ্ট।
এটাই তো এর বিশেষত্ব দাদা, দেখতে যতটা বড় আর স্বাদেও ততটাই ভালো।
ভাই, এত বড় সবজি আমি তো আমার জীবনে এই প্রথমবার দেখছি। এর ওজন তো দু কিলোর থেকেও বেশি হবে বলে মনে হচ্ছে।
হ্যাঁ দাদা, এই একটা মটরের দশটা দানা পুরো গ্রামের লোকে খাবে।
দাও ভাই, একটা মটরের দানা আমায় ওজন করে দিয়ে দাও।
আর আমাকে হাফ কিলো ছোট লাউ দাও।
আমাকে দাও, আমায় ওই পাঁচ কিলো ওজনের লেবু দাও।
এ আবার কি, এত বড় আপেল? অদ্ভুত, এ আবার কোথায় পেলে?
মহারাজ, এর থেকে অদ্ভুত একটা তরমুজও রয়েছে।
কি, এ আবার কি ধরনের মজা?
কোনো মজা নয় মহারাজ, আপনি নিজে চোখেই দেখুন। আর এর থেকেও আরো সুন্দর এবং অদ্ভুত ফলও আছে ওর কাছে।
কে ও? আর এগুলো কেমন অদ্ভুত ফল? আর কি কি আছে ওর কাছে? যা যা ফল আছে কাল সকালে সব ফল নিয়ে চলে আসবে।
আচ্ছা মহারাজ।
এটা তো সত্যি অদ্ভুত, এত বড় বেদানা আর এত বড় আম, একটা গরুর গাড়িতে তো একটাই যাবে।
তার থেকেও অদ্ভুত কিন্তু এর স্বাদ।
মহারাজ আদেশ দিয়েছেন, যত অদ্ভুত ফল তোমার কাছে আছে সেগুলো আজ রাজ দরবারে নিয়ে যেতে হবে। এগুলোর দাম তুমি পেয়ে যাবে।
ঠিক আছে, আপনি এই সমস্ত ফল গরুর গাড়িতে তুলে নিন।
সত্যিই খুবই অদ্ভুত ফল এগুলো, নিজের চোখকে তো বিশ্বাসই করতে পারছি না। এখনই এই আমের থেকে এক টুকরো কেটে আমাকে দেওয়া হোক, আর তার সঙ্গে এখানে উপস্থিত সমস্ত লোকেদেরও। এমন সুস্বাদু আম তো আগে খাইনি। বাহ বাহ মন্ত্রীমশাই, ওই ফল বিক্রেতাকে আপনি আমার বার্তা দেবেন যে কালকে আমাকে সবথেকে বড় আর সুস্বাদু লিচু যেন খাওয়ায়। আমি খুব ভালোবাসি লিচু।
আচ্ছা মহারাজ।
ফলগুলো সত্যি খুবই অদ্ভুত রানী, আমি তো সত্যি বিশ্বাসই করতে পারছি না।
এটা আবার শত্রু রাজ্যের কোনো মায়াজাল নয় তো মহারাজ?
হুম, আমারও একটু সন্দেহ হচ্ছে রানী। কোনো ব্যাপার না, কালকে ওকে ফল নিয়ে রাজমহলে আসতে বলবো। কে তুমি আর কোথা থেকে এরকম অদ্ভুত ফল নিয়ে আসছো?
আমার নাম অঙ্কুর মহারাজ। আমার অর্ধেক জীবন ঋষি অমৃজ্ঞের সেবা করে তার আশ্রমেই কেটেছিল মহারাজ। উনি সমাধি নেওয়ার আগেই আমি যাতে এখানে বেঁচে থাকতে পারি তাই একটা সমাধান দিয়েছিলেন মহারাজ।
তুমি ঋষি অমৃজ্ঞের নাম করে কি আমার সঙ্গে কোনো ছলনা করছো না তো বালক?
না না মহারাজ, আমি কোনো ছলনা করছি না। আমার এই অদ্ভুত ফলগুলো ওনার দেওয়া শিক্ষারই একটা পরিণাম মাত্র। আর আমি ওনার কাছে প্রতিজ্ঞা করেছি, আমি এই শক্তির কখনোই অপব্যবহার করব না, সর্বদা সঠিক পথেই চলবো আমি।
আমি তোমার কথায় বিশ্বাস করলাম বালক, কিন্তু পরে যদি আমার সন্দেহ হয় তাহলে এর ফল কিন্তু ভালো হবে না বালক।
আচ্ছা মহারাজ, সবাইকে সূচনা দেওয়া হচ্ছে, শত্রু সেনা আমাদের রাজ্যের দিকে এগিয়ে আসছে। যে কোনো সময় যুদ্ধ হতে পারে। আমাদের সৈন্য সংখ্যা কম, তাই সবার কাছে অনুরোধ, আপনারা এগিয়ে এসে সৈন্য সংখ্যা বৃদ্ধি করুন।
যুদ্ধ হতে চলেছে।
এত চিন্তা করলে তো চলবে না মহারাজ, শত্রু সেনারা আমাদের রাজ্যের সীমানায় এসে পৌঁছে গেছে।
এমনিতে আমাদের পরাজয় নিশ্চিত মন্ত্রীমশাই। শত্রু সেনাদের সামনে আমাদের সেনা পিঁপড়ের মতো, চারদিকে অন্ধকার, আমাদের সূর্যাস্ত হয়েছে।
তা বলে হাল ছাড়বেন না মহারাজ।
যদি আমরা ক্ষমাও চাই তাও ওই শত্রু আমাদের মৃত্যুদণ্ড দেবে, এটা নিশ্চিত।
মহারাজের জয় হোক। আপনার সঙ্গে একজন দেখা করতে চান, উনি বলছেন যে ওনার কাছে যুদ্ধের উপায় আছে।
ওকে ভিতরে নিয়ে এসো। তুমি আমায় যুদ্ধের উপায় বলবে, আর ওদের তুমি কি ফল ছুঁড়ে মারবে? এটা যুদ্ধ বালক, যাও।
ক্ষমা করবেন মহারাজ, আমার কাছে শুধু উপায় নয়, যুদ্ধ জেতার শক্তিও আছে।
কি কি সেই শক্তি যা অত শত্রু সেনাদের হারিয়ে দেবে?
উত্তর দাও, কি সেই শক্তি?
আপনি আক্রমণ করার জন্য তৈরি হন, কালকে রণভূমিতে আপনি ঠিক উত্তর পেয়ে যাবেন।
তুমি মূর্খ, আমি আমার সমস্ত সেনাদের তোমার ক্ষমতা না জেনেই যুদ্ধে পাঠিয়ে দেব। তুমি কি জানো আমার শত্রুকে? আমরা ওর সামনে একটা সামান্য পিঁপড়ের মতো।
তাছাড়াও আপনার কাছে তো কোনো বিকল্পও নেই মহারাজ। আপনি যুদ্ধ করুন বা না করুন, আর কিছুক্ষণের মধ্যেই রাজ্য ধ্বংস হয়ে যাবে। তাই চলুন আমরা সবাই মিলে একেবারে তৈরি হয়ে নি, সব ঠিকঠাক হবে।
এ ঠিক কথা বলেছে মহারাজ, এর কথা মেনে নেওয়াই উচিত।
আক্রমণের প্রস্তুতি নাও, ওরা আসছে বালক।
একবার আসুক না কাছে মহারাজ, যতক্ষণ না আমি বলছি কেউ আক্রমণ করবে না।
মৃত্যু সম্মুখে আছে আর আমরা দাঁড়িয়ে আছি।
আসতে দিন আরো কাছে।
আর কত কাছে আসবে? এবার তো এসে গলা কাটবে।
করে দাও সবার আকার পিঁপড়ের মতো। আমার গুরুর বচন যেন মিথ্যে না হয় কোনোদিনও। ডম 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 ডম।
কোথায় গেল সেনারা? কোথায় গেল এত সেনার দল?
মাটিতে দেখুন মহারাজ।
<laughs> তুমি দারুণ কাজ করেছো বন্ধু, তুমি তো আমার হৃদয়ে স্থান করে নিয়েছো। তুমি আমার রাজ্যের জন্য বরদান। মন্ত্রীমশাই, আজ থেকে প্রতিদিন এই সমস্ত পিঁপড়েদের জন্য এক মুঠো আনাজ যেন পাঠানো হয়, প্রতিদিন। <laughs>